If you are medico and তোমার ক্লাস যদি খুবই রিসেন্টলি স্টার্ট হয়ে থাকে, আমি তোমাদেরকে একটা সিরিজ দেখতে বলবো। সিরিজটার নাম হচ্ছে অপারেশন এমবিবিএস। এই সিরিজটা দেখলে তুমি মেডিকেল লাইফের অনেক কিছু মানে রিলেট করতে পারবা কাইন্ড অফ। যেরকম ফার্স্ট অফ অল এই সিরিজের কাহিনী থাকে দুইটা ফ্রেন্ড, ওর মধ্যে এক ফ্রেন্ড অনেক পড়াশোনায় ভালো আর এক ফ্রেন্ড একটু মিডিওকর লেভেলে। যে ফ্রেন্ডটা পড়াশোনায় ভালো তার ইনফ্লুয়েন্সে মিডিওকর লেভেলের স্টুডেন্টটা ভালো রেজাল্ট করে। তো এটার জন্য দেখা যায় এই দুই প্রাণের বান্ধবীর মধ্যে সমস্যা তৈরি হয়। ভালো স্টুডেন্টটা এই মিডিওকর স্টুডেন্টটাকে হিংসা করতে শুরু করে। অ্যান্ড আরও অনেক কিছু তুমি রিলেট করতে পারবা, সেগুলোই আজকে বলি। First of all, not everyone is gonna be your well wisher. সবাই তোমার ভালো চাবে না। In fact most of the people ভালো চায় না তোমার, কেউই চায় না তুমি তাদের চেয়ে উপরে ওঠো। Number 2, failure is a very common thing here. আমি নিজেও ফেল করছি মেডিকেল কলেজে, হয়তো সামনেও করবো। আজকের দিনে যাদের তুমি অনেক ভালো ভালো ডাক্তার হিসেবে চেনো তারাও করছে। তুমি হচ্ছে দেবী শেঠির কথা প্রবাবলি শুনে থাকবা, ভারতের একজন লেজেন্ড টাইপের ডক্টর, উনিও কিন্তু ব্যাক বেঞ্চার ছিলেন। যাই হোক, আমার ফেল করার গল্পগুলো বলি। আমি ফেল করছি না টিল না, দুইটা এক্সামে ফেল করছি। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যানাটমিতে ইনফ্লেক্স কার্ড। ইনফ্লেক্স কার্ডে দুইটা পার্ট থাকে, প্র্যাকটিক্যাল, ভাইবা। আমি প্র্যাকটিক্যালে সুন্দর মতো পাশ করে গেছি, বাট ভাইবার যখন লিস্ট আসে দেখি আমার ভাইবা পড়ছে একজন ম্যামের কাছে যিনি পুরো ক্যাম্পাসে ফেমাস ফেল দেওয়ার জন্য। সো আমি মাথার মধ্যে এই চিন্তা নিয়ে গেছি যে আমি কিচ্ছু পারবো না, হয়েছেও তাই, আমি জানা জিনিসের অ্যান্সার করে আসতে পারি নাই। ভয় জিনিসটা কত খারাপ দেখো। সো এখান থেকে আরেকটা শিক্ষা, তোমার মেডিকেলে কখনো ভয় পাওয়া যাবে না, কোনো কিছু ফেস করতেই ভয় পাবা না। আরেকটা জিনিস, এই জিনিসটা কখনোই মাথায় আনবে না যে আমি এটা পারবো না, বরঞ্চ তোমার স্ট্র্যাটেজি এরকম থাকবে, I have to do it at any cost. এত কষ্ট সহ্য করে আমি এই পর্যন্ত আসছি, there is no coming back. আমি এত কষ্ট করে এত দূর পর্যন্ত আসছি, এখন যদি আমি ফেরত চলে যাই তাহলে আমার এতদিনের পরিশ্রম বৃথা যাবে। এই জিনিসটা যদি মাথায় সেট করতে পারো, ট্রাস্ট মি, কোথাও আটকাবা না। আমি ওই দিন আমার এই স্ট্র্যাটেজি ভুলে গেছিলাম, জানা জিনিস পারি না, কি হয়েছে, ফেল করছি। ফেল করার পর তো আমার কিছু হয় না, আমি কয়েকদিন পর সাপ্লিমেন্টারি দিয়ে পাশ করে গেছি, বরঞ্চ ওই কার্ডের পড়াটা আমার ভালো হয়েছে, প্রফে আমার ওইটা পড়াই লাগে না প্রফের টাইমে। আরেকটা যে ফেল করছি সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্সের জন্য। আমি হচ্ছে পেডি ওয়ার্ডে যাইতে পারি নাই, অসুস্থ ছিলাম, অ্যাটেন্ডেন্সের জন্য ফেল করছি, এটার উপর আমার কোনো হাত নাই। সো এখানে ফেইলার খুবই নর্মাল, মানুষজন প্রফেও ফেল করে, প্রফে ফেল করাও কোয়াইট নর্মাল। অ্যান্ড একটা পরীক্ষা ফেল করলে এমন না যে তুমি ডাক্তার হইতে পারবে না, তোমার আরও হাজারটা চান্সেস আসবে। ওকে, তো আজকে এইটুকুই বলবো, নেক্সট দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো।